পনেরোই শাবান সিয়াম পালন করা থেকে বিরত থাকবেন, এই ফাঁকি দেওয়া কাজ করবেন না। শুধুমাত্র শাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটে সিয়াম থাকবেন না, শুধুমাত্র শাবান মাসে দুইটা সিয়াম থাকবেন না। ওরাই শাবানের তেরো চোদ্দ পনেরো থাকবে যারা অন্য অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে। আর শাবান মাসে কি করতে হবে? এবার শুরু হলো।
আফজালুস সাওমে বাদার রামাজান শাহরুল্লাহিল মুহাররম আফজালুস সালাতে বাদাল ফারিজা সালাতুল লাইলে। রমজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। ফরজ সালাতের পরে সবচেয়ে দামি সালাত হলো রাতের সালাত, মুহররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। তিনি বললেন, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলল, ইন্নাহু ইয়াউমুন আযীম, এই দিনটা হলো খুব বড় দিন। কেন? আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন ওয়া কওমাহু, আর আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন, নীল নদীতে নয়। এই দিনে আল্লাহ ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসমা মোসামাহু মোসা শুকরান, এই দিনে মোসা শুকরিয়া আদায় করেছিলেন সিয়াম রেখে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমি কি করতে পারি, আজকের দিন তোমার দরবারে সিয়াম আদায় করে শুকরিয়া আদায় করছি। না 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 সমূহ, যার কারণে আমরা ইহুদি আমরাও সেই দিনে শুকরিয়া আদায় করি সিয়াম পালন করে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, না না আউলা আহাক্কু মিনহু মিনকুম বিহি মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসার শুকরিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি। আরে তোমরা কি হক রাখো, আমরাই বেশি হক রাখি। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব। সঙ্গী সাথী সাহাবীগণ, আমি মুহররমের দশ তারিখে সিয়াম শুরু করলাম, তোমরাও করো। বলার সাথে সাথে সঙ্গী সাথী বলে ফেললেন, আহা বলেন কি, আরে বলেন কি আপনি, ইন্নাহু ইয়াউমুন আযীম, এটা তো বড় দিন, এটা ইহুদি খ্রিস্টানের এটাকে বড় দিন মনে করে, আর আপনি দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে। কেমন হয়ে গেল আল্লাহ রাসূল, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, ওরা এই দিনে সিয়াম পালন করে, আমরা কেমনে করি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থামো থামো থামো। লাইন বাকাইতু আস-সানাতাল কাবেলা, আমরা যদি সামনে বছর বেঁচে থাকি, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে নয় তারিখও থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুক্রিয়া।
পনেরোই শাবান সিয়াম পালন করা থেকে বিরত থাকবেন, এই ফাঁকি দেওয়া কাজ করবেন না। শুধুমাত্র শাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটে সিয়াম থাকবেন না, শুধুমাত্র শাবান মাসে দুইটা সিয়াম থাকবেন না। ওরাই শাবানের তেরো চোদ্দ পনেরো থাকবে যারা অন্য অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে। আর শাবান মাসে কি করতে হবে? এবার শুরু হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। হাদিস বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষের দিকে কিছু বাদ দিতেন, প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবীকে আমি পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া। আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া। তবে তিনি বললেন, তোমরা নিসফে শাবান পর্যন্ত সিয়াম থাকো, মানে একটানা পনেরো দিন সিয়াম থাকো, এরপরে আরো কাছে চলে যায়। ওসামা ইবনে জায়েদ আল্লাহ নবীকে বলছেন, আমি বললাম আল্লাহ রাসূল, আরাকা লামা আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু মিন শাবানা, আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না, এইটা কেন আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না। এ হলো একভাবে জিজ্ঞাসা। এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি, যে মুরব্বী একটু দেখেন তো আপনি একটু বুঝতে পারেন কি না, সহজ জিজ্ঞাসা। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম থাকেন কেন? জিজ্ঞাসা মনে থাকবে না? কি জিজ্ঞাসা বলেন তো দেখি। এত রোজা থাকেন কেন, এত সিয়াম থাকেন কেন? দেখি এবার কি হয়, কি বলছেন উনি। এবার বলছেন, যাকা শাহরুন বানা রাজাব রামাজান, এটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ধরনের নাসানহ, মানুষ তাতে গাফেল থাকে। এইটা একটা মাস রজব রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন ফিহে, এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। অনা উহিব্ব আইরফা আমালি অনা সায়েম, আমার মন চায়, আমি ভালোবাসি, আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে বাৎসরিক দেওয়া হবে তখন সিয়াম অবস্থায় দেখুক, দেখো দেখো রিপোর্ট নাও, আমি সিয়াম আছি। তিনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালোবাসতেন। তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। অনা উহিব্ব আয়ুরফা আমালি অনা সায়েম, আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা যখন হবে আমার, তখন আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। দেখো নেও আমার রিপোর্ট দেখো, সাপ্তাহিক দেখো আমি সিয়াম আছি, দেখো বাৎসরিক রিপোর্ট দেখো আমি সিয়াম আছি। মনে থাকবে কি? আল্লাহ রাসূলের জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম জেনে নিল সেদিন পনেরোই শাবান। তাই তারা কল কারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকে। একবারে নগদ মিথ্যে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, কথা বলছো কেন? তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি? তোমাকে তো আমি মুখখান বন্ধ রাখতে বলেছি। মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে, তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে? ঠেলাই পড়ে করে। যে আপনাকে যে আমি একশো বার বলছি মুখখান বন্ধ রাখেন, তা আপনি মুখখান খুলছেন কেন? কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে রাখেন, ইশারা করে ডেকে নিয়ে যান। ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে যাবেন। স্বামীও যান আপনিও তেমন, বাপ যেমন আপনিও তেমন। আপনি মুখে ডাকছেন কেন? এই খালেদা, এই খালেদা, চল তো চল, যাবি না, এভাবে ডাকছেন কেন আপনি? মুখখান বন্ধ করেন, দিয়ে খালেদাকে ইশারা করেন, ইশারা করে ডেকে নিয়ে যান। শরম হয় না কেন? একটু হায়া হয় না কেন? সম্মানিত দিনী ভাই বোন শুনুন, রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে। আজ থেকেই শুরু করেন। যদিও শাবান শুরু হয়েছে ওই রবিবারে, আর এক রবিবার চলে গেছে, সোমবার গেছে, মঙ্গলবার গেছে, আজ কি বার গেল? বুধবার গেল। ধারাবাহিকভাবে সিয়াম থাকা উচিত ছিল। জানি না আছেন কি না। মুরব্বী, আপনাকে আমি অনেক ভালোবাসি।
আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবই, ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না, সাহারি হোক আর না হোক সিয়াম থাকবই থাকবো। যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি টিকতে পারবেন না। আরে সাহারি ছাড়ো, সাহারি বরকতের কাজ এখনো হলো না তো কি করব, এমনি সেম থাকবো। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি আজ থেকে নফল সিয়ামের সিদ্ধান্ত নেন। আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন, আপনি মহরমের দুই দিন সিয়াম থাকেন, আপনি আরাফার একদিন সিয়াম থাকেন, আপনি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকেন, আপনি শাওয়ালের ছয়টা সিয়াম থাকার প্রাণপণে চেষ্টা করেন, আপনি জুল হিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকেন। এই ছেলে, আমি তো কথা শেষ করতে যাচ্ছি, দেখো তো আর একটা কথা মনে রাখা যায় কিনা। আর মধ্যখানে বলছি, আপনাদের কিন্তু সিলেবাস এখানেই আছে, আদর্শ শিক্ষা এবং উসমানী কায়দা, সাথে সাথে নামাজের উপরে বই আছে, ফিকহ সুন্নাহ বই আছে, আর জামিয়া সালাফের যেটা মুখপাত্র মাসিক আল ইতেসাম পত্রিকা। আমাদের ছেলেরা কেউ তোমরা খালি যাবা না, তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকা সাথে নিয়ে যাবা, টাকা না থাকলে কারো কাছে তিরিশ টাকা নিয়ে যাওয়া। এই পত্রিকা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা বের করছো, টাকা কিন্তু আমার নয়, টাকা কিন্তু তোমাদের, টাকা কিন্তু মুরব্বী আপনাদের। জামিয়া সালাফি আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেই পদক্ষেপ নিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছি। আপনাদের জামিয়া সালাফিয়ার ছাত্র প্রায় পাঁচ হাজার চারশো দশ জন এতিম সারা দেশ জুড়ে যা আছে জামিয়া সালাফিয়া তাই আছে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা, যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। আপনারাই দেন, আব্দুর রাজ্জাক সাহেব গোদাগাড়ি থেকে কেউ দেয় না, আমার জানা নাই। আচ্ছা, গোদাগাড়ি থেকে।